আমাকে যখন পূর্ণ ক্ষমতা দেওয়া হয়নি তখন আমি এসবের মধ্যে নেই। আর কি জানো তো, রাজকার্যটা বড় কঠিন, দেখো এখন সামলাতে পারো কিনা। ঈশ্বরী, নেত্য, পিসিমা, আপনারা এখন এখান থেকে যান। এখানে আমাদের আর বিশেষ কোনো কাজ নেই। এখন যা কিছু করার আমাদের মহিষী রাজরানী করবে। রাজরানীর জয় হোক। আসি।
হ বইন, কি করবি অহন?
খাজাঞ্চি মশাই, ওরা প্রায় এসেই গেছে।
সিংহ দুয়ার বন্ধ করো এক্ষুনি।
শুনতে পাওনি? যাও।
আমি যা যা বলবো তাই যেন হয়। খাজাঞ্চি মশাই, আপনি দেখবেন সেটা।
রাজরানীর আদেশ শিরোধার্য।
খাজাঞ্চি মশাই, পাইক সর্দার,
রাজরানী,
বাকি পাইকদের জড়ো করুন এক্ষুনি। এই মহল আমাদের সকলের ঘর, আমাদের আশ্রয়, হ্যাঁ কি না?
হ্যাঁ।
শত্রু যদি সেই আশ্রয়ের দিকে হাত বাড়ায়, সেই হাত আমাদের ভেঙে গুঁড়িয়ে দেওয়া উচিত, হ্যাঁ কি না? আমরা ঠিক সেটাই করব। এই নাটোরের মাটি আমাদের মা, প্রাণ দিয়ে রক্ষা করব আমরা আমাদের মাকে। আপনারা সকলে প্রাকারে থাকবেন আমাদের চোখ হয়ে। আর একটা কথা, যে কোনো পরিস্থিতিতে এই সিংহ দুয়ার খুলবে না, কোনোভাবেই না। যান।
এই এই মাইয়া, মাথাখান কি পুরাই গেছে? চল ভিতরে চল, আমার কথা শোন।
বউরানী, ইন্দু বউ ঠিক কইতাছে। হ্যাঁ, মাইয়া মানুষের কাম নয়। আমরা আমরা দুর্বল, সকলের তোমার মতন সাহস নাই। তার সে বরং অহনি গিয়া সর্দারে।
পিসিমা, বিপদের সময় যে মুখ ফিরিয়ে চলে গেছেন সে কোনো দায়িত্ব নেবে না, আমি তা জানি। আর আমি তার থেকে কোনো আশাও করছি না।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত 8:30টায় Star Jalsha য়।